আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য শ্রুতি মেগামার্ট। এখান থেকে আজকে খুব সুন্দর কিছু ডিজাইনার গাউন দেখাবো। অনেক সুন্দর সুন্দর ডিজাইনার কালেকশন আজকে আছে, একদমই ইউনিক ডিফারেন্ট কিছু কালেকশন। সো এখানে কিন্তু একদম ইউনিক কালেকশনগুলো আছে, যেগুলো সামনে ওয়েডিং এর জন্য আমার মনে হয় একদম স্পেশাল হবে। যেহেতু সামনে একটা ওয়েডিং সিজন, আপনারা এঙ্গেজমেন্টের জন্য বলেন অথবা রিসিপশন পারপাসে বলেন, একদম বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন আজকের কালেকশনগুলো কিন্তু তাদের জন্য। সো আজকে যেখানে আসছি আমি একটু ফার্স্টে আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এইটা হচ্ছে শ্রুতি মেগা মার্ট, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজাতে রয়েছে, তিন বাই আঠাশ নাম্বার শপ, ঠিক আছে? ইস্টার্ন প্লাজা হচ্ছে তৃতীয় তলায় আসলে এই শপটা আপনারা পেয়ে, মানে এই শোরুমটা পেয়ে যাবেন, যেখান থেকে আজকে এরকম সুন্দর সুন্দর ডিজাইনার কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। সামনে একটা ওয়েডিং সিজন, ওয়েডিং সিজনের জন্য একদম স্পেশালি আজকের এই কালেকশনগুলো অনেক মানে different different collection, totally unique collection দেখাবো, এতটুকু শিওর থাকতে পারেন। তো চলুন আর কথা বাড়াবো না, আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি। অনলাইনে অর্ডার করতে হলে আপনাদেরকে কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করতে হবে। এই ভিডিও থেকে যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা ওখানে কন্ট্যাক্ট করবেন। তো ভাই দেখিয়ে দেন। So viewers, first of all যে ড্রেসটা দেখাচ্ছি, কালারটাই তো কিলার একটা কালার, মুভ পিঙ্ক কালার, ঠিক আছে? যে কাউকে হচ্ছে এটা যদি এঙ্গেজমেন্টের জন্য নিয়ে যান, যে কাউকে পরলে ভালো লাগবে, অথবা পার্টি হিসেবেও কিন্তু বেস্ট কালেকশন। দেখুন কালারটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, সম্পূর্ণ ড্রেসে কিন্তু ম্যাচিং একটা কাজ আছে, তার উপরে হচ্ছে সিলভার জরির একটা কাজ আছে, মিররের কাজ আছে বডিতে, এবং জামার নিচটাতে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এবং এটার ভিতরে ইনার can can সব সেট করা আছে। একটু ব্যাক সাইড দেখাই। এই গাউনগুলো মূলত বাহিরের এবং ডিজাইনার পিস, এগুলো ভিতরে কিন্তু কয়েকটা লেয়ার থাকে, আর ভিতরে ইনার can can সবকিছু সেট করা আছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে কিন্তু সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, এবং এগুলোর লেন্থ হয় চুয়ান্ন প্লাস। আর বডি সাইজ কিরকম হয় গাউনগুলোর?
এটা ফর্টি ফোর আছে, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড।
ফর্টি ফোর, মানে এগুলো ফ্রি সাইজ হয় তাই না? ফর্টি ফোর মানে ছোট বড় অ্যাডজাস্ট করে নিতে হবে। এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখিয়ে দেন।
এটা ওড়না আছে,
ওড়না আছে সিম্পলের মধ্যে তাই না? আহ ওড়নাটা হবে সিম্পলের মধ্যে। আর এটার প্রাইসটা কিরকম পড়ছে?
এটা ছয় হাজার।
ছয় হাজার। এটা কি কালার হবে?
হ্যাঁ, এটা দুইটা কালার,
দুইটা কালার আছে। এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, আর একটা কালার একটু দেখিয়ে দিচ্ছি, মফ পিঙ্ক কালারটা আছে, আর এটা হচ্ছে আপনার লেভেন ইয়া কালার, লেমন কালার। দুইটা কালারই সুন্দর, একদম ব্রাইট কালারের মধ্যে। আজকে ব্রাইট কালারের মধ্যেও আছে, ডিপ কালারের মধ্যেও আছে। এই যে এটা প্যাটার্নটা হচ্ছে একটু বারবি প্যাটার্ন, ওকে? আজকে মোটামুটি সবগুলো বারবি প্যাটার্নের মধ্যেই আছে, একটু ফ্লাপি ফ্লাপি লুক দিবে। ওয়াও, খুব সুন্দর একটা লেমন কালার। তো এটার প্রাইসটা কত পড়ছে?
ছয় হাজার টাকা, দুইটা কালার
ছয় হাজার টাকা। আচ্ছা, দুইটা কালার। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এইটা আরেকটা ডিফারেন্ট কালেকশন, এইটা আবার প্রচুর ঘের, হিউজ ঘেরের মধ্যে, ঠিক আছে? এইটা একটু দেখাই ভাই, বডিটা একটু ধরেন, হিউজ হিউজ ঘের, ঠিক আছে? লুকটা দেখতে পাচ্ছেন, বিশাল ঘেরের মধ্যে একটা বারবি আছে। আমি যেটা বলছিলাম যেগুলো কিন্তু কয়েকটা লেয়ার থাকে, কয়েকটা লেয়ার থাকে, বডিতে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা, স্লিভসটা ভিতরে দেওয়া আছে। আর এটারও কি ব্যাক সাইডে কাজ আছে না?
সেম। হ্যাঁ, ব্যাক সাইডে কাজ।
ব্যাক সাইডে কাজ হবে। আর এগুলো কিন্তু লেন্থ চুয়ান্ন প্লাস হয়, পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম লেন্থের মধ্যে গাউনগুলো, এবং বডিতে কাজ আছে। এটার কি কালার দুইটা?
এটা
আচ্ছা, একটু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আছে। এটা দেখুন লেমন কালারের মধ্যে আছে, প্রচুর ঘের ভিউয়ার্স। এটার ভিতরে can can কিন্তু এখন ওপেন করা হয়নি, ক্যান ক্যানগুলো কিন্তু আসলে ভাঁজ করা থাকে। যখন আপনারা নিবেন পরবেন, তখন যখন সেট করে পরবেন তখন জাস্ট অসাধারণ লাগবে, লুকটাই মানে চেঞ্জ হয়ে যাবে তখন। এটার প্রাইস কত পড়ছে?
সাত হাজার।
সাত হাজার টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে সেভেন থাউজেন্ড। আমরা নেক্সট কালেকশনটা দেখাই। এইটা আরেকটা কালেকশন দেখুন, ওয়াও ভিউয়ার্স, এটা একটু আসলে ডিটেলস আপনাদেরকে দেখাই। বডিতে সম্পূর্ণটা ম্যাচিং কাজ, সাথে মিররের একটা কাজ আছে। এবং এই কাজটা কিরকম দেখুন, নিচের দিকে লতানো টাইপের, ঠিক আছে, লতার মতো করে আর কি প্যাঁচানো প্যাঁচানো টাইপের, এবং ফ্লাওয়ারগুলো মাঝখানে মাঝখানে করা, যেটা দেখতে অনেক বেশি ভালো লাগছে। কিন্তু কালারটা খুব ব্রাইট একটা স্কাই কালার। এটাও কিন্তু এনগেজমেন্ট বলেন অথবা যদি বাজেটের মধ্যে কেউ একটু ব্রাইডাল টাইপের চাচ্ছেন, ঘরোয়া প্রোগ্রামে বিয়ে করছেন, তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন একদম বাজেটের মধ্যে। এটার প্রাইস কত পড়বে?
এটা আট হাজার।
আট হাজার। এটা আট হাজার। এটা ব্যাক সাইডটাও সেম কাজ, তাই না?
সেম।
ব্যাক সাইডেও সিমিলার কাজটা পাচ্ছেন। আমরা একটু দেখাই যে ব্যাক সাইডে সেম কাজ। প্রাইসটা পড়বে হচ্ছে এইট থাউজেন্ড। সাথে এগুলো কিন্তু দেখা যায় সিম্পল ওড়না পাওয়া যায়, এই যে যেগুলোর সাথে সিম্পল ওড়না পাওয়া যায়, প্রাইসটা একই। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সটটা একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট। এটা হচ্ছে, এটা একটা চমৎকার বেবি পিঙ্ক কালার আছে, খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার আছে। দুইটা কালার হবে ড্রেসটার মধ্যে। প্রাইসটা থাকছে এটা এইট থাউজেন্ড, তাই না? আট হাজারে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এই গাউনটা জাস্ট দেখুন, এটা হচ্ছে কিন্তু আপনার copper golden colour. Copper golden কালারের উপরে ম্যাজেন্ডা কম্বিনেশনে কাজ করা আছে। এটা একটা কালার হবে গ্রিন কম্বিনেশন। সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা দেখতে পাচ্ছেন, অনেক বেশি গর্জিয়াস করে কাজটা কিন্তু করা, এবং পুরো কাজের উপরে কিন্তু ছোট ছোট করে স্টোন ওয়ার্ক আছে। এবং এটা front side back side similar কাজ, ভিতরে ইনার can can সবকিছু সেট করা থাকছে। ভাই, এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস থাকবে হচ্ছে নাইন থাউজেন্ড, আর ওড়নাটা হবে এই যে সম্পূর্ণ ওড়নাটা কাজ করা, প্রাইস সেম নয় হাজার টাকা। নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। যেটা দেখাচ্ছি এটারও দুইটা কালার হবে। এটা দেখুন, এটা কিন্তু পাট পাট করে করা, এটা বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে। ওকে, এটার ব্যাক সাইডেও সিম্পল কাজ থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে?
এটা ছ হাজার।
ছয় হাজার। এটা কালার কি আছে?
দুইটা কালার,
দুইটা কালার। একটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
লেমন।
আচ্ছা, লেমন। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা একটি কালার হবে, সো এটা একটু দেখাই আপনাদেরকে। এটা সম্পূর্ণটা ম্যাচিং কাজ, সাথে এই যে দেখুন মিররের একটা কাজ আছে, স্টোনের কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসে। কিন্তু এগুলোর বডি কিন্তু ফ্রি সাইজ হয়। একটু ব্যাক সাইডটা দেখান ভাই, এটা ফ্রন্ট সাইড, ড্রেসের ব্যাক সাইড সিমিলার কাজ করা। এটার প্রাইস কত পড়বে?
এটা সাড়ে ছয়।
ছয় হাজার পাঁচশো। ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। ওকে, আমরা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা লেমন কালার, এটাও একটাই কালার, লেমন কালারের মধ্যে আছে।
এটা একটাই কালার।
এই যে দেখুন, অনেক বেশি গর্জিয়াস লুকের, এটা সম্পূর্ণটা কাজ।
সম্পূর্ণটা ম্যাচিং কাজ, সাথে এরকম একটা সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এটা স্লিভসটা অ্যাটাচ করাই আছে, যেগুলোতে স্লিভস অ্যাটাচ নেই সেগুলো প্রত্যেকটার ভিতরে স্লিভস দেওয়া আছে। এটার প্রাইস কত পড়বে?
ছয়
ছয় হাজার। ওকে, ছয় হাজার পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এটা ওড়নাতেও কাজ আছে, একটা কালার আছে একদম ব্রাইট একটা অলিভ কালার, খুবই সুন্দর একটা ব্রাইট অলিভ কালারের মধ্যে ড্রেসটা রয়েছে। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, স্টোন দিয়ে মিরর দিয়ে, বডিতেও কাজ এবং হাতাটা ভিতরে সেট করা আছে। এই যে দেখুন লুকটা। এটার প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো। ওকে, একদম বাজেটের মধ্যে নিতে চাইলেও কিন্তু আছে, যেমন এটা পাঁচ হাজার পাঁচশো। এবং এই যে কাজটা দেখছেন এটা কিন্তু front side back side both সাইডেই আছে। আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি সিলভার অ্যাশ, একদম লাইট ব্রাইট একটা অ্যাশ কালার, সিলভার অ্যাশ বলতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটু সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন ফ্লাপি টাইপের বারবি, তারা এটা নিয়ে নিতে পারেন। সম্পূর্ণটা কাজ করা আছে, একটু ভাইয়া, সম্পূর্ণটা কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ পাবেন এগুলো। এটার প্রাইস কত পড়ছে?
Five thousand
Five thousand. ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটার দুইটা কালার, আমরা এখন এই যে অনিয়ন কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। অন্য কালার নিতে হলে শপে বা অনলাইনে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এটার নিচে একটা র্যাফেল টাইপের করা আছে, এটা কিন্তু আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, খুব সুন্দর একটা কালার, ডিজাইনটা আরো বেশি সুন্দর এবং এটার বডিতে অনেক গর্জিয়াস করে কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখাবো, সেম কাজ না?
সেম সাড়ে পাঁচ।
এটার প্রাইস কত পড়ছে? পাঁচ হাজার পাঁচশো, একদম বাজেটের মধ্যে।
কালার দুইটা কালার।
দুইটা কালার। ওকে, আরেকটা কি কালার হবে এটার?
আরেকটা হলো আপনার অলিভ, হ্যাঁ।
আচ্ছা, অলিভ টাইপের না? অলিভ টাইপের। শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা, এটারও দুইটা কালার, বাকি কালারগুলো আপনারা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আচ্ছা, আগেরটার দোপাট্টায় হালকা কাজ আছে না?
হুম হুম
আচ্ছা, এটা দেখুন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, অলিভ গ্রিন, সম্পূর্ণটা কাজ করা, দুইটা কালার।
এটা দুইটা কালার ম্যাডাম। হ্যাঁ,
ওকে, এটার প্রাইস কত পড়ছে?
সিক্স থাউজেন্ড, ছয় হাজার।
ছয় হাজার। ওকে ফিয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এই গাউনটার মধ্যে কালার হবে তিনটা। হোয়াইটটা হচ্ছে ডলে পরানো আছে, বাকি দুইটা কালার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মূলত সারারা প্যাটার্ন, দেখুন এটা হচ্ছে নিচে এরকম সুন্দর করে কাজ করা। এটা স্নো হোয়াইট কালার বা অফ হোয়াইট কালারটা এখানে রয়েছে। ব্ল্যাকটা আপনাদেরকে আমি ওপেন করে দেখাচ্ছি। ড্রেসটা কিন্তু অনেক লং এর মধ্যে, হ্যাঁ, এটা আবার পার্টি ওয়ার হিসেবে বেস্ট হবে। যারা পার্টিতে প্রোগ্রামে পার্টিসিপেটের জন্য নিতে চাচ্ছেন, এইটা জাস্ট বেস্ট একটা কালেকশন। আর সামনে ওয়েডিং সিজন, এটা পরলে কিন্তু জাস্ট গর্জিয়াস লাগবে যে কোনো বিয়েতে পার্টিতে প্রোগ্রামে। জাস্ট কাজগুলো দেখবেন, এটা front side back side similar কাজ, একদম সফট জর্জেটের মধ্যে আছে। এটার সাথে কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু আপনারা একটা স্কার্ট পাচ্ছেন, নিচে কিন্তু একটা স্কার্ট হবে। এই যে এটার এই স্কার্টটার ভিতরে ইনার can can set করা আছে। ওকে, আর এটার সাথে ওড়না হবে সিম্পলের মধ্যে। এটার কোটিটা মূলত গর্জিয়াস লুকের। এটার প্রাইস কত পড়ছে?
সাড়ে সাত।
সাত হাজার পাঁচশো। এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এটা একটা খুব সুন্দর কালার হচ্ছে এই যে লেমন শেডের একটা ইয়েলো কালার। কালারটা যেরকম সুন্দর, ড্রেসটা তার চেয়ে বেশি সুন্দর, ঠিক আছে? কালারও সুন্দর, ড্রেসও সুন্দর। এই যে কাজগুলো দেখুন, অনেক সুন্দর এবং ইউনিক করে ড্রেসে কিন্তু কাজটা করা আছে, গর্জিয়াস লুকের একটা ড্রেস। এটার প্রাইস কত পড়ছে? সেম না?
সেম।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা রেড কালারের ড্রেস আছে, এটা হচ্ছে কি Barbie.
Barbie.
Wow, red Barbie, my god viewers, এইটা বিশাল বিশাল ঘেরের মধ্যে, হিউজ ঘেরের মধ্যে ড্রেসটা আছে। আপনাদেরকে একটু দেখাই, জাস্ট দেখুন, সম্পূর্ণ ম্যাচিং কাজ না, সম্পূর্ণ ম্যাচিং কাজ পুরো ড্রেসটাতে আছে এবং এটা প্রচুর ফ্লাপি হবে আর বডিটা সম্পূর্ণ হচ্ছে এরকম মিরর ওয়ার্ক করা থাকছে আর ব্যাক সাইডেও কাজ হবে। এটার প্রাইস কত পড়ছে?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদেরকে অবশ্যই চলে আসতে হবে কিন্তু শ্রুতি মেগা মার্টে, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজাতে রয়েছে। শপ নাম্বারটা একটু বলে দিন ভাইয়া। তিন বাই আঠাশ বত্রিশ নাম্বার শপ, ইস্টার্ন প্লাজার হচ্ছে তৃতীয়তলায় আসলেই শপটা পেয়ে যাবেন। ওকে, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, ডিটেলস জানার জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।